সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, Bangla Sikshayatan ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব তোমাদের পঞ্চম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন দু হাজার চব্বিশের জন্য বাংলা বিষয়ের এক সেট নমুনা প্রশ্নপত্র ও তার সম্পূর্ণ উত্তর নিয়ে। কাজেই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত খুব মনোযোগ সহকারে দেখো, আশা করি অনেক উপকৃত হবে। আলোচনা শুরু করার আগে তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশান অল করে দাও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আলোচনা শুরু করা যাক। একের দাগের প্রশ্ন দেখো, সঠিক উত্তরটি নির্বাচন করো, যে কোনো চারটি। এক গুণিত চার সমান চার। এক পয়েন্ট একের দাগের প্রশ্ন, ঝড় কবিতায় ঝড় এসেছিল। অপশানগুলো দেখো, ভোরবেলা, রাতের বেলা, দুপুরবেলা, সন্ধ্যাবেলা। সঠিক উত্তর হবে দুপুরবেলা। এক পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, গোরান গাছের ফুল। অপশানগুলো দেখো, লাল, নীল, হলুদ, সবুজ রঙের। সঠিক উত্তর হবে হলুদ রঙের। এক পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বাংলার বাঘ নামে পরিচিত ছিলেন। অপশানগুলো দেখো, যতীন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, স্বামী বিবেকানন্দ, সুভাষচন্দ্র বসু, আশুতোষ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হবে আশুতোষ মুখোপাধ্যায়। এক পয়েন্ট চারের দাগের প্রশ্ন, লিমেরিক কবিতাটি তর্জমা করেছেন। অপশানগুলো দেখো, এডওয়ার্ড লিয়ার, রবীন্দ্রনাথ ঠাকুর, শঙ্খ ঘোষ, সত্যজিৎ রায়। সঠিক উত্তর হবে সত্যজিৎ রায়। এক পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, বাংলায় লিঙ্গের প্রকার। অপশানগুলো দেখো, এক, দুই, তিন, চার। সঠিক উত্তর হবে দুই প্রকার, পুংলিঙ্গ ও স্ত্রীলিঙ্গ। এবার দেখো দুইয়ের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো চারটি। এক গুণিত চার সমান চার। দুই পয়েন্ট একের দাগের প্রশ্ন, ধনাই কিসের মন্ত্র জানে? উত্তর লেখ, ধনাই মৌচাক কাটার জন্য মৌমাছিকে ভুল পথে চালিত করার মন্ত্র জানে। দুই পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, বনের পরীর আশীর্বাদে দ্বিতীয়বার ফণিমনসার কেমন পাতা হয়েছিল? উত্তর লেখ, বনের পরীর আশীর্বাদে দ্বিতীয়বার ফণিমনসার কাঁচের পাতা হয়েছিল।
দুই পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, শিয়ালকে ঠকাতে আখ চাষের সময় কুমির কি ফন্দি এঁটেছিল? উত্তর লেখ, কুমির ফন্দি এঁটেছিল যে সে আখের আগা নেবে। দুই পয়েন্ট চারের দাগের প্রশ্ন, পালিয়ে গেল অনেক দূরে, কে কোথায় পালিয়ে গেল? উত্তর লেখ, ঝড় অনেক দূরে সাত সাগরের পাড়ে পালিয়ে গেল। দুই পয়েন্ট পাঁচের দাগের প্রশ্ন, নানা রকম রঙিন মাছ তুমি কোথায় দেখেছ? উত্তর লেখ, অ্যাকোয়ারিয়ামে। দুই পয়েন্ট ছয়ের দাগের প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উত্তর লেখ, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো তেরো খ্রিস্টাব্দে নোবেল পুরস্কার পান। এবার দেখো তিনের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলির উত্তর দাও যে কোনো দুটি। দুই গুণিত দুই সমান চার। তিন পয়েন্ট একের দাগের প্রশ্ন, মায়াতরু শব্দটির অর্থ কী? কবিতায় গাছকে মায়াতরু বলা হয়েছে কেন? উত্তর লেখ, মায়াতরু শব্দের অর্থ হল মায়াবী গাছ। কবি একটি নির্দিষ্ট গাছকে দিনের বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে দেখেন। গাছটিকে কখনো ভূত, কখনো রাগে ঘাড় ফোলা ভালুক, কখনো হীরের মাছের তৈরি মুকুট, আবার কখনো রূপালী ঝালর বলে কবির মনে হয়। তাই কবিতায় গাছটিকে মায়াতরু বলা হয়েছে। তিন পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, সেদিনও কি এমনি তর মেঘের ঘটাখানা কোন দিনের কথা বলা হয়েছে? সেদিনের প্রকৃতির বর্ণনা দাও। উত্তর লেখ, উদ্ধৃত অংশে শিব ঠাকুরের বিয়ের দিনের কথা বলা হয়েছে। শিব ঠাকুরের বিয়ের দিনও প্রবল বৃষ্টি হয়েছিল, বান এসেছিল নদীতে। সেদিনও আকাশে ছিল মেঘের ঘন ঘটা। সেদিনও মাঝে মাঝে বিদ্যুৎ চমকাচ্ছিল। তিন পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, বৃষ্টি কিভাবে প্রকৃতিকে বাঁচায়? উত্তর লেখ, বৃষ্টি হলে প্রকৃতিতে যেন নতুন প্রাণের সঞ্চার ঘটে। বৃষ্টি হলে নদী নালা, খাল বিল, পুকুরগুলি জলে ভরে যায়, ফলে ভালো ফসল জন্মায়, অনেক মাছ পাওয়া যায়। বৃষ্টি হলে গাছপালাগুলি সবুজ ও সতেজ হয়ে ওঠে।
তিন পয়েন্ট চারের দাগের প্রশ্ন, মধুর চাক খুঁজে পাওয়ার পন্থাটি কী? উত্তর লেখো, চাক খুঁজে পাওয়ার পন্থাটি হল মৌমাছি ফুল থেকে মধু নিয়ে কোন দিকে ছুটে চলেছে তা লক্ষ্য করা এবং তার পিছু পিছু সেদিকে যাওয়া। মৌমাছি ফুলের মধু সংগ্রহ করে এনে মৌচাকেই সঞ্চিত করে বলে মৌমাছিকে অনুসরণ করলেই মধুর চাক খুঁজে পাওয়া যায়। এবার দেখো চারের দাগের প্রশ্ন, প্রদত্ত শব্দগুলির লিঙ্গ পরিবর্তন করো, যে কোনো দুটি, এক গুণিত দুই সমান দুই। চার পয়েন্ট একের দাগের প্রশ্ন, প্রথম। চার পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, পাঠক। চার পয়েন্ট তিনের দাগের প্রশ্ন, গুণবান। চার পয়েন্ট চারের দাগের প্রশ্ন, বোনপো। উত্তর লেখো, প্রথম থেকে হবে প্রথমা, পাঠক থেকে পাঠিকা, গুণবান থেকে গুণবতী, বোনপো থেকে বোনঝি। এবার দেখো পাঁচের দাগের প্রশ্ন, প্রদত্ত শব্দগুলির কোনটি কোন বচন লেখো, যে কোনো একটি, এক গুণিত এক সমান এক। পাঁচ পয়েন্ট একের দাগের প্রশ্ন, আমি। পাঁচ পয়েন্ট দুইয়ের দাগের প্রশ্ন, শিশুরা। উত্তর লেখো, আমি এক বচন, শিশুরা বহু বচন। এবার দেখো ছয়ের দাগের প্রশ্ন, দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রস্তুতি কেমন হয়েছে তা জানিয়ে মামাকে একটি চিঠি লেখো, প্রশ্নমান পাঁচ। অথবা গরমের ছুটি কেমন কাটালে তা জানিয়ে দিদিকে একটি চিঠি লেখো। দেখো চিঠির উত্তরটা যেভাবে তোমরা লিখবে, ডান দিকের কোনায় তোমার নিজের ঠিকানা লিখবে। এখানে যেমন লেখা হয়েছে একশো এগারো এ টাকি রোড, বারাসাত, তারিখ দেওয়া হয়েছে পনেরো সাত দু হাজার তেইশ। সম্বোধনে লিখবে শ্রীচরণেশু মামা। তারপর লেখা শুরু করবে, আশা করি তুমি ভালো আছো। আমি ভালো আছি। তুমি জানতে চেয়েছো আমার আসন্ন পরীক্ষার প্রস্তুতি কেমন হয়েছে। এবার আমি খুব মনোযোগ দিয়ে পড়াশোনা করছি। ইংরেজি ও বিজ্ঞান বিষয়গুলি পড়তে আমার খুব ভালো লাগছে। এছাড়া বাংলাও আমি পড়ছি। রচনাগুলি মুখস্থ করে লেখা অভ্যাস করছি। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষায় ইতিহাস ও অঙ্কের নম্বর ভালো হয়নি, তাই প্রতিদিন আমি পনেরো ষোলোটি করে অঙ্ক অনুশীলন করছি। অন্য কোনো বিষয় নিয়ে আমার কোনো সমস্যা নেই। আশা করি আসন্ন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে ভালো ফল করতে পারব। আমাদের পরীক্ষা শুরু হবে সেপ্টেম্বর মাসে।
তুমি কবে আমাদের বাড়ি আসছো? আমি তোমার আসার অপেক্ষায় রইলাম। তুমি ও মামিমা আমার প্রণাম নিও। ইতি তোমার অর্পণ। এবার দেখো বাম দিকে যাকে তুমি চিঠিটা পাঠাচ্ছ তার ঠিকানা, অর্থাৎ এখানে মামার ঠিকানা, শ্রী রামকুমার মণ্ডল, তেরো নম্বর শ্রী সিউড়ি নতুনপাড়া, বীরভূম সাত তিন এক এক দুই নয়। এবার দেখো দ্বিতীয় চিঠির উত্তরটা যেভাবে লিখবে, ডান দিকে তোমার ঠিকানা নোনা উলুবেড়িয়া হাওড়া, তিরিশ পাঁচ দু হাজার তেইশ। প্রিয় দিদি, গতকাল তোমার চিঠি পেলাম। গরমের ছুটিটা তুমি খুব আনন্দে কাটিয়েছ জেনে খুব ভালো লাগলো। তুমি জানতে চেয়েছ আমার গরমের ছুটি কেমন কেটেছে, সেই কথাই আজ চিঠিতে লিখছি। এবারের গরমের ছুটিতে আমি কয়েকদিনের জন্য বাড়ির সকলের সঙ্গে বকখালির নির্জন সমুদ্র সৈকতে অসীম শান্তিতে ও পরম আনন্দে ভ্রমণ করে নিরাপদে বাড়ি ফিরেছি। গত পনেরো তারিখ সকলে সকালবেলা শিয়ালদহ স্টেশন থেকে ডায়মন্ড হারবার লোকাল ধরে যাত্রা শুরু করি। সেখান থেকে বাসে করে নামখানায় যাই। ওখানে হাতানিয়া দোয়ানিয়া নদী পেরিয়ে বকখালির উদ্দেশ্যে রওনা হই। বেলা বারোটা নাগাদ বকখালি পৌঁছে একটি হোটেলে উঠি। তারপর সবাই মিলে যাই সমুদ্রে স্নান করতে। পরের দিন ভোরে সূর্যোদয়ের অপরূপ শোভা দর্শন করি। এরপর আমরা ফ্রেজারগঞ্জ দেখতে যাই। তারপরে একদিন যাই হেতাল বন দেখতে। সেখান থেকেই সুন্দরবনের শুরু। পরদিন সকালে বাড়ির উদ্দেশ্যে রওনা দিই আমরা। গরমের ছুটিটা দারুণ উপভোগ করেছি এবার ঘুরতে গিয়ে। বকখালি ভ্রমণের স্মৃতি আমার মনে চিরদিন থেকে যাবে। আজ এখানেই শেষ করছি। তুমি আমাদের বাড়ি এলে সাক্ষাতে আরও গল্প করব। তুমি আমার ভালোবাসা নিও, বড়দের আমার প্রণাম জানিও। ইতি তোমার বোন। এবার বাম দিকে দিদির ঠিকানা লিখবে, সোনালী দাস, প্রযত্নে সুকুমার দাস, হলদিয়া, দুর্গাচক, পিনকোড সাতশো একুশ ছশো দুই। এই ছিল আমাদের আজকের আলোচনা। আলোচনাটি যদি তোমাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিও। সবাই খুব ভালো থেকো। ধন্যবাদ।